আসসালামু আলাইকুম, আমার multi activities চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য ঘরের চুলায় কিভাবে সহজেই পিজ্জা তৈরি করা যায় তেমন একটা রেসিপি নিয়ে আসছি, যেটা আমি ঘরে তৈরি করে থাকি। প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, এক চামচ ইস্ট, দুই চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর এটার মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে এবং দুই টেবিল চামচ তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে মথে সেটাকে তেল ব্রাশ করে ওপরে এক ঘন্টা ঢেকে রেস্টে রাখতে হবে। এর মধ্যেই আমরা পিৎজার মাংসের অংশটা তৈরি করে নেব। তো একটা বাটিতে আমরা চিকেনের অংশটুকু নিয়ে নিচ্ছি এবং সেটার মধ্যে আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস, চিলি সস বা টমেটো সস, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে তেলে ভেজে নিতে হবে। পিৎজার ওপরে দেওয়ার জন্য গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আগে থেকেই আমি কেটে রেখেছি। এর মধ্যেই ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে রুটির মতো করে বেলে যতটা সম্ভব গোল করে আমি একটা ননস্টিক প্যানে বসিয়ে দিচ্ছি এবং সেটাকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি যেন মাঝে ফুলে না ওঠে। এবং আমার ঘরে থাকা চিলি সস দিয়ে আমি এটাকে ব্রাশ করে নিচ্ছি। আপনার ঘরে যেই সস আছে আপনি সেটা দিয়েই করতে পারেন। আমার ঘরে পিৎজা সসটা নেই। এরপর আমি কিছু চিজ দিয়ে ওপরে গ্রেট করা বাঁধাকপি, গাজর দিয়ে দিচ্ছি। এরপর ক্যাপসিকাম, চিকেন, গাজর দিয়ে পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিলাম। ওপরে আবার আমি একটু বেশি করে চিজ দিয়ে দিলাম, যতটুকু আমার পছন্দ। এটা আপনাদের পছন্দ মতো আপনারা বেশি কম দিতে পারেন, এটা যার যার ইচ্ছে মতো। সাজানো হয়ে গেলে আপনি গরম একটা তাওয়ার মধ্যে এটাকে তুলে দিবেন। ওপরে অরিগ্যানো ছিটিয়ে এটার ঢাকনার ছিদ্রটাকে কিছু দিয়ে বন্ধ করে ঢেকে দিবেন তিরিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে। পিৎজার ডোটা আপনি যেটাতেই বসান না কেন একটু তেল ব্রাশ করে নিলে এভাবে সহজেই উঠে আসবে। দেখেন আমার পিৎজাটা দেখতে কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।